তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজব না গো আমি বাজব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও,
ওঠো ওঠো ওঠো। তুমি কি বললে?
প্রেম দাও নয় বিষ দাও।
আচ্ছা, প্রেম দেবো তাই তো?
হ্যাঁ
এদিকে আসো। তুমি আমাকে এতটা ভালোবাসো, তোমাকে এখন ভালো না বেশি পাচ্ছি না।
বুঝ আবার পাইতেছি না তোমার যে কত ভালোবাসি,
সত্যি তুমি এতটা ভালোবাসো, এখন তোমার ভালোবাসা যদি আমি গ্রহণ না করি তাও তো আমার অপরাধ হবে না।
মনে হয় মারবা।
সখী ওকে ধরে নিয়ে আয়, যা ওকে ধরে নিয়ে আয়।
দাদা
সখী
তুমি কোথায় গেছো? দাদা
ধরে নিয়ে আয়।
দাদা না, দাদাকে নিয়ে আর পারছি না।
আমার এত জ্বালা প্রাণে সহে না, প্রাণের বন্ধু রে। আগামী সপ্তাহে আমরা করে একটা করে বাঁশ দিমু। দেখছো স্যার কি দাম, তোর বেড়ে গেছিলাম জোর করে ধরে কুলানোই আনলো রে।
তুমি মেয়েটির কুলে উঠে দাদা
লক্ষিন্দর ওর কুলে চড়ছি না, জাজিমের উপর বললাম দিশা পাইলাম না।
তাই অনেক মজা নিয়েছো না?
হ্যাঁ
দাদা মেয়েগুলো কি বললো?
কি কইলো জানোস?
তোমাকে কিন্তু ডাকেনি।
হ্যাঁ বুঝছি তোর লক্ষিন্দর কি কমু, এত কিছুর পরও মানুষের মন পাইলাম না।
আমাকে কি ডাকছে?
সত্যি তোর কপালটা রাজকপাল রে, তুই খুব ভাগ্যবান।
কেন
যাও ডাকি আছে তোমার আম্মা জানে,
সখী ধর ওকে। নিয়ে আয় এটাকে, ধর এখন। কি হয়?
আর কুলায় না,
দাদা? তুমি বাচ্চাদের মতো জলঙ্গি খেলছো নাকি?
কাম হারছে।
কি হয়েছে?
এই দেখ পায়জামা সিরিয়াল হয়েছে, খাচ্ছে রে শরীরে টান মেরে পায়জামাটা ছিললি। আর যাম না,
তোমাকে ডাকছে না আমাকে ডাকছে?
তোরই ডাকছে রে,
তাহলে তুমি এখানে চুপটি করে বসো, আমি শুনে আছি।
কষ্ট কুলায় না।
দেখি মেয়েগুলো কি বলছে। বাহ, কি সুন্দর তুমি দেখতে।
কি সুন্দর আসলে।
দাদা
আমি মরে আছি, সমস্যা নেই।
তুমি কিন্তু আমাকে ডিস্টার্ব করছো,
না আর যাম না,
এখানে বসে থাকবে।
কষ্ট কুলায় না।
এত সুন্দর তোমার চোখ, তোমার চোখে।
আচ্ছা।